কি বাতি যা, তুমি কয় দিকে আসলাই?
চাচা গিয়েছিলাম বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে,
ও আচ্ছা, আমি তো শরীরটা ভালো না চাচা, আমার গাড়িটা একটু দইয়ে দাও।
গাবি দোয়াই দেবো।
ও চাচা,
তো কি ঠান্ডার জন্য বেশি অসুস্থ নাকি?
আমি কি চাচা আছে তিন দিন ধরে শরীরের সর্দি তাপ ওটা ধরে লিয়েছে চাচা, এর লাগে আমার গাড়িটা একটু দইয়ে দাও। আমি তো খোঁজ করছিলাম তোমার।
তো তোমার গরু কোন জায়গায় আছে? এত বড় জায়গা খুঁজবো কোন জায়গায়?
ও তো লামাইতে চাচা, লামার ভিতরে আছে, আলহামদুলিল্লাহ আছে ভালো।
ওই নামার ভিতরে আছে। তো চাচি ভালো আছে তো? হ্যাঁ। আচ্ছা তুমি চাচা মশাই একটা কথা বলছো, আমি যদি না রেখি তাহলে বেদবি হয়ে যাবে।
ও আচ্ছা চাচা, আমি
আচ্ছা ঠিক আছে দাও তাহলে, তুমি যাও, আমি দয়া দিয়ে আসবো নে।
আমার গাড়িটা দইয়ে দিও, বাড়ি দিয়ে আসো। ওকে চাচা, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচা আমারে এমন দায়িত্ব দিল গরুর। আরে বাবু খারাপ খারাপ খারাপ,
গরুগুলো সুন্দর দেখা যাচ্ছে।
আরে বাবু রে গরু রে, চাচার গরু ছোট, দুধ আর কতটুকু হবে? যা পাইছি এটা আলহামদুলিল্লাহ। চাচা অসুস্থ, আমি এখন যাই দুধ লে। চাচার গরুর দুধ হচ্ছিল এক কেজির মতন আছে, দুধ তো খুব ঘন। এই দুধ যদি আমি দুই কেজি বানাবার পারি তাহলে আমার পকেটে টাকা আসবে এক কেজির দাম, আর চাচার কাছে পুষবে এক কেজির দাম। তাহলে বুদ্ধি পানি মিশানো লাগবে, পানি মিশালেই দুই কেজি হয়ে যাবে। চাচা একদম এক কেজির দাম, আর আমি এক কেজি টাকা দিয়ে কিছু খাবার কিনে খাবো। যাই দুধ ঘন আছে, এক কেজি মিশালেই হয়ে যাবে। পানি তো মিশামু দুধে, কলের পানি মিশালে ভালো হয়। তো কলের পানি কই পামু? এথাই ভরে লেজে, কেউ দেখবে না। ওরে বাপরে, অরিজিনাল। আর এই দুধের কেউ ভেজাল যে দিছি কেউ বলতে পারবে না, একবার খাঁটি দুধ, আমার চাচার গরুর দুধ, ভেজাল তো কেউ ধরে পারবে না। ঠিক আছে বাজারে যাই, কি অবস্থা হয়।
হোসেন ভাই নাকি?
হ্যাঁ ভাই ভালো, তোমারে তো দেখি না, খোঁজ খবর নাই দেখি।
কি খবর? আছি। বালতি লে কই যাচ্ছ?
বালতিলে চাচার গায়ের দুধ, খাঁটি দুধ।
তাই নাকি? দুধ তো আমাদের বাড়িতে লাগতো। কয় কেজি দুধ আছে এই জায়গায়?
একটু ভাই দুধ আছে দুই কেজি।
হুম, দুই কেজি কত নিবে তাহলে?
দুই কেজি বর্তমানে বাজারে এখন আশি টাকা নব্বই টাকা কেজি।
হুম,
দুই কেজি তুমি যদি লাও একদম একশো তিরিশ টাকা।
একশো তিরিশ,
হ্যাঁ অরিজিনাল দুধ, একবার কোনো ভেজাল নেই।
একশো বিশ টাকা দিই।
দশটা টাকা কমলাও।
আচ্ছা যাও, তুমি কইছো দাও, একশো বিশ টাকা দাও।
আচ্ছা, দুধ ভালো হবে না তো ভাই?
হ্যাঁ দুধ ভালো মানে কে বলে আমি দোয়াই নিয়ে আসলাম।
আচ্ছা দেখি, ভালো হলে আবার লিবনি।
অবশ্যই ভালো হলে আমাকে এটি না পারলে আমার বাড়িতে যাবেন।
আচ্ছা ঠিক আছে, যাই।
দুধটা একটু ভালো করে জাল দিয়ে না।
আর ওই তোমার ছোট ভাই পাঠা দিও বালতি লাগার লাগা,
আচ্ছা ঠিক আছে, বালতি আমি নিয়ে আসবো নি, আর তাছাড়া আবার পাঠাই দেবো নি।
তাহলে বালতি লিয়ে যাই।
তো যাও বালতি নিয়ে যাও, দুধটা ভালো করে জাল দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, হোসেন ভাইয়ের কাছ থেকে তো দুই কেজি দুধ নিলাম, দুধ তো মেলাই দেখা যাইতেছে, মনে হয় আট আন্দাজে দিছে। যাই বড় ভাইয়ের কাছ থেকে তিন কেজি দুধের দাম নিবো আজকে। তিন কেজি দুধের দাম লে এক কেজির টাকা আমি মাইরা দেবো। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। শামীম কোথায় গেছো ভাই?
ভাই তো বাজারে দিয়ে গেছিলাম, পরে দেখি হোসেন ভাই দুধ নিয়ে যেতে, তো হোসেন ভাইয়ের কাছ থেকে তিন কেজি দুধ নিছি।
আচ্ছা, দুধ কত করে নিছো?
দুধ নিছি আশি টাকা কেজি।
আশি টাকা করে দুধ নিছো? কি বলো, দুধের দাম তো আরো বেশি, তুমি আশি টাকা করে কেমনে নিছো?
হুম, না ওই পরিচিত মানুষ এই জন্য আর কি দিছে।
ও আচ্ছা, দুধ ভালো তো?
তো তিন কেজি দুধ নিছি। দুধ তো ভালো, টাকা দেন।
কোন কোন হোসেন? আঙ্গ গ্রামের হোসেন?
হ্যাঁ
আচ্ছা ধরো এখানে পঞ্চাশ টাকা বেশি আছে, তুমি চা খাইও।
হুম ভাই।
এখন দুধ তো নিছো। আমি কিরে হোসেন শামীম, বালতির কাছে এটি কালো কালো কি দেখা যায়?
হ্যাঁ ভাই, কই
এই যে দেখো, কিরে দুধের ভিতরে মাছ আসলে কোথা থেকে?
দুধের ভিতরে মাছ আসলো কোথা থেকে আসলেই?
তোমারে একটা কাজে দিলে তুমি একটা কাজ ঠিক মতন করো না। এই যে দেখো মাছ, নিশ্চয়ই দুধে পানি মিক্সার হয়েছে।
ভাই ওই তো আমাকে ঠকাইছে ভাই, আমি তো আসলে বুঝতে পারিনি।
এটা কার্টুন কিনছো?
ওই যে হোসেনের কাছ থেকে।
তাইলে হোসেনের কাছে চলো, এটার একটা বিচার বিচার করতে হবে আজকে। হ্যাঁ মিলে মানুষের ঠকাইতেছে, বাড়ি বাড়ি আইসা দুধ দিয়ে যেতেছে, দুধের মধ্যে পানি মাছ।
চলেন ভাই। ভাই ওই তো আসলে আমার ঠকাইছে, ওরে আজকে একটা ব্যবস্থা করতে হবে ওর।
হ্যাঁ চলো হোসেনের কাছে চলো, চলো চলো চলো।
চলেন ভাই, ওই যে হোসেনের কাছ থেকে কিনছিলাম।
এই হোসেন না?
মার
হ্যাঁ হ্যাঁ।
এই হোসেন এদিকে আসো, এই হোসেন এদিকে আসো।
মার মার। কিরে ভাই
ভাই আপনি যে আমার দুই দুধ দিলেন, দুধের দুধের ভিতর তো ভেজাল।
কিরে ভাই, তুমি আমার বাড়ির কাছে
দুধের ভিতর ভেজাল মানে?
ওই দেখেন আমার ভাই ধরছে,
কয় কেজি দুধ বেচছো? দুধের তো ভেজাল আছে ভাই।
ভাই আমি দুধ তো অরিজিনাল দুধ বেচছি।
না ভাই, অরিজিনাল এটার ভিতরে পানি মিক্সচার আছে, আমার কাছে প্রমাণ আছে।
প্রমাণ বলতে কি প্রমাণ? আমি তো
এই যে দেখো, এই যে আমি তোমার দেখাই, দুধের ভিতরে যদি তুমি পানি মিক্সার না করো তাইলে এই ধরনের মাছ কোথা থেকে আসলো দুধের ভিতরে? এই যে দেখো আরো আছে, এই যে।
আসলে তো মাছ তো ভাই না, মাছ আপনার বাড়িতে মিশাই নিয়েছেন।
হ্যাঁ অসম্ভব কথা, আমি তো যাই না, আমি আমার বাইরের রাস্তায় দেখলাম, বাইতন লইয়া দেখতেছি এই অবস্থা, আবার বাইরে সাথে সাথে তোমার কাছে নিয়ে আসছে।
এখন ভাই দুধ তো এটা আমার না, দুধ আমার চাচার।
দুধ কার?
হ্যাঁ আমি তাহলে আমার চাচার একটা সঠিক তথ্য
হুম,
চাচা ফোন দেন,
পাওয়া যাবে।
তাহলে তোমার চাচাকে ফোন দাও।
আমারে কালার বানাইছে।
হ্যাঁ চাচা তুমি কই আছো? এটা আইসো।
আচ্ছা
আসক, আজকে এটার উপযুক্ত বিচার হবে।
এই যে চাচা চলে আসলাম, দেখেন।
কিতে বাতি যা কিতে রে বাপ?
আচ্ছা আহাদ ভাই, হ্যাঁ কি তোমার ভাতিজা?
জি ভাই, ও আমার বাতি যা।
আচ্ছা, তোমার কাছে কিন্তু আমরা বিশ বছর দুধ কিনি, দুধে কোনো প্রবলেম হয় না।
আচ্ছা না
আমরা বাসাত না থাকলেও তুমি আমার বাসাত নিয়ে দুধ দিয়ে আসো।
যে আছি।
কিন্তু আজকে বেশ কয়েকদিন তোমার ফাইনাই বিদে আজকে আমার ছোটো ভাই শামীমরে পাঠাইছি তিন কেজি দুধ লেগে।
আচ্ছা
তো হ্যাঁ বলে তোমার ভাতিজা তুমি দুধ আনছে আমার লগে রাস্তায় দেখা। এখন দেখতেছি তোমার দুধের ভিতরে পানি এবং মাছ।
ভাই,
তাহলে তোমরা কি এত বছর আমাদেরকে এমএলএ ঠকাচ্ছ?
আমি তো আপনার ভাইয়ের কাছে দুধ বেচছি দুই কেজি, আপনি তিন কেজি পেলেন কোন জায়গায়?
আমার ছোট ভাই তো আমার তো তিন কেজির পয়সা নিছে, তিন কেজি বইলে কি শামীম?
ভাই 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 আসলে আমার টাকার দরকার ছিল, এই জন্য আমি আপনার কাছে টাকা চাইতে পারি না, এই জন্য দুই কেজি দুধ দিয়ে তিন কেজি টাকা নিছে।
তো তোমার টাকার প্রবলেম তুমি আমারে এমনি বলতে বলে ভাই আমার পাঁচশো টাকা দেন। হ্যাঁ তুমি মিশে কথা কইয়া আমার তো টাকা নিলে কেন? আর তাছাড়া আমি তো তোমার পঞ্চাশ টাকা এমনি বেশি দিয়েছি চা খাবার লাগে।
ভাই আসলে এটা আমার ভুল হয়ে গেছে,
কিরে ভাই, সে তোমার কাছে দুধ দেখলাম আমি এক কেজি, তো কেন হে দুই কেজি নিল কইতে গিয়া?
ভেজাল তো হোসেনই মিশাইছে।
কিরে হোসেন,
চাচা
এক কেজি দুধ দিছেন আপনি, তো হয়তো আমার দুই কেজি দুধের কথা কইছে।
কিরে বাতি যাই কি দুই কেজি আইলো কইতে গিয়া?
দেখছেন আহাদ ভাই, এখন কোন সমস্যা কোনা যায়
চাচা
হ্যাঁ হ,
পৌঁছাইলো।
এখন সব দোষ আমার। আপনার গরুর দুধ এক কেজি ছিল ভাই, আমার কিছু করার ছিল না, আমার টাকারও দরকার ছিল, এই জন্য আমি পানি মিশাইছি। পানিটা ধরুন ওই খালের থেকে পানিটা উঠানোর টাইমে ওর সাথে মাছ উঠে আইছে। এখন আমার ভুল হয়ে গেছে, এখন আপনারা আমার যা সাজা দিবেন আমি মাথা পেতে নেবো, কারণ এটা মস্ত বড় একটা ভুল করে ফেলাইছি। চাচার সম্মানও আজ বিশ বছর ধরে দুধ আপনার কাছে বেচে।
এটা তো ঠিক হলো না রে বাচ্চা।
ভাই আসলে আমারও একটু ভুল হয়েছে, আমি আপনার দুই কেজির কথা কয়া, দুই কেজি দুধ লিয়া তিন কেজির টাকা নিছে আপনার কাছ থেকে।
আচ্ছা আহাদ ভাই, এখন ভাই তুমি আমার বাসায় বিশ বছর দুধ দাও, কোনো সমস্যা হয় না।
জি ভাই,
এখন আমার ভাই একটা অন্যায় করছে, তোমার ভাতিজা একটা অন্যায় করছে, এখন এটার সমাধান তুমি মুরব্বী মানুষ, তুমি দাও।
এখন সমাধানটা আমি কি দিব? এটা আমার তো দেখ, আমার তো দেখার তো নমাজ হয়েছে না, তখন রাখো রাখো।
দুধের ভিতর পানি মিলাইছে হোসেন।
এখন ভাই এটার সমাধান কেমনে দিবা তুমি দাও, নইলে আমি কিন্তু আইনানুগ ব্যবস্থা নেব।
তখন তো আইনে ফসল গেলে তো তোমারও বাই যাইব, আমারও বাচ্চা যাইব।
এই কারণে তো কইছি এখন এটার সমাধানটা তুমি মুরব্বী মানুষ, তুমি দিয়ে লাও।
দুজন দে দুজন দিয়ে নির্বাচন করলে তোমরা এইসব খারাপ খাবার কেন করবা? দিতে টাকা দেওয়া
হুম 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 হুম
না। আমার বাচ্চা তোমরা মনে কিতা লাগিয়া করবা।
হ্যাঁ।
হাঁটো।